বাধ্য হয়েছি, তাদের পক্ষে, মজলুম জনতার পক্ষে দাঁড়াতে আমরা বাধ্য হয়েছি। আমরা ওই লুটেরা চক্রকে হুঁশিয়ারি করে বলতে চাই, আমরা যাতে আমাদের টাকা ফেরত পাই, মেহনতি মানুষরা যাতে মেহনতি মানুষরা যাতে তাদের টাকা ফেরত পায়। আমরা আমাদের দাবি যদি আদায় না হয়, আমরা আরো বৃহত্তর কর্মসূচিতে যাব বলে ঘোষণা করছি। আমাদের পরবর্তী পদক্ষেপ হবে সমবায় মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি প্রদান। এরপরেও যদি আমরা সমাধান না পাই, তাহলে আমরা কিভাবে টাকা আদায় করব এটি মাদারগঞ্জের মানুষ, বৃহত্তর জামালপুরের মানুষ আমরা জানি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, সবাইকে ধন্যবাদ। একটা জিনিস খুবই স্পষ্ট যে আমরা যখনই আমাদের আদায় দাবিগুলোর কথা বলেছি, এই রাষ্ট্রযন্ত্র সবসময় আমাদের কাছে উপেক্ষার শিকার হয়েছে, আমরা অপ্রেশনের শিকার হয়েছি। কিন্তু একটা জিনিস খুবই স্পষ্ট করে বলতে চাই যে যদি আমাদের দাবি আদায় না হয়, আমরা লং মার্চ সমবায় মন্ত্রণালয়ে যেতে বাধ্য হব এবং একই সাথে মাদারগঞ্জে, জামালপুরে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলতে সমর্থ হব। এই বলে আজকে আমাদের সমাবেশ শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।